চোখ রাখবো এই মুহূর্তে রাজ্য রাজনীতির সবথেকে গুরুত্বপূর্ণ তিনটি খবরে। লোকসভা ভোটের তৃতীয় দফা নির্বাচনের আগেই ভোটের ডিউটি করতে এসে অস্বাভাবিক মৃত্যু হলো এক পুলিশ কর্মীর। ঘটনাটি ঘটেছে মালদা জেলার বৈষ্ণবনগর থানা এলাকায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই মৃত পুলিশ কর্মীর নাম নবীন মুক্তান, বয়স তেতাল্লিশ, বাড়ি দার্জিলিং জেলার লামা রোড ওয়ার্ড নম্বর বাইশে। সেখান থেকেই মালদার বৈষ্ণবনগর থানা এলাকায় ভোটের ডিউটিতে আসেন তিনি। হঠাৎই গতকাল রাতেই অসুস্থ হয়ে পড়েন তিনি। তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে স্থানীয় বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। চোখ রাখবো পরবর্তী খবরে। ফের একবার শতাব্দী রায়কে দেখে চোর চোর স্লোগান উঠল বীরভূমে। এদিন প্রচার সেরে সিউড়ির পনেরো নম্বর ওয়ার্ডের ডাঙ্গালপাড়া অঞ্চল দিয়ে যাচ্ছিলেন বিদায়ী সাংসদ। সেই সময় তাকে দেখেই চোর চোর স্লোগান দেয় কয়েকজন। শতাব্দীর যাওয়ার পথে জমায়েত করছিল বেশ কয়েকজন যুবক, তাদের হাতে ছিল বিজেপির পতাকা এবং সেখান থেকে তাকে চোর চোর বলে স্লোগান দেওয়া হয়। তবে এই নিয়ে শতাব্দীর কাছে আর কোনো ধরনের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অন্যদিকে আবার নির্বাচনের প্রাক্কালে রাতের অন্ধকারে ভোটারদের টাকা বিলি করার অভিযোগকে ঘিরে উত্তেজনা ছড়ালো জঙ্গিপুরের সাগরদিঘি থানার কাবিলপুর গ্রাম পঞ্চায়েতের সাহেবনগড়ে। তৃতীয় দফার ভোটের প্রস্তুতি ইতিমধ্যেই সেই এলাকায় শুরু হয়ে গিয়েছে। এরই মধ্যে বিজেপির অভিযোগ, ভোটারদের প্রভাবিত করতে শনিবার রাতে তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের ভাইপো এবং তৃণমূল জেলা পরিষদের সদস্য আনারুল হক ওরফে বিপ্লব সাগরদিঘির কাবিলপুরে টাকা বিলি করতে গিয়েছিলেন। এলাকায় যুবকেরা উত্তেজিত হয়ে সেই গাড়ি ভাঙচুর করে, এমনটাই অভিযোগ উঠেছে।